আসসালামু আলাইকুম friends, SkyFlyer Tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল স্কাইফ্লায়ার। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ইস্ট আফ্রিকার তিনটি দেশের ট্যুরিস্ট ভিসা সম্পর্কে আমরা কথা বলবো। আর একটি ভিসা করলেই আপনি এই তিনটি দেশে কিন্তু যেতে পারবেন। তো সেটা কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস আপনাদের দেওয়া লাগবে, কেমন সময় লাগতে পারে, কেমন খরচ লাগতে পারে, তো এইসব বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনেক ধরনের তথ্য আজকে আপনারা এই দেশগুলো সম্পর্কে পেয়ে যাবেন। আপনারা জানেন দক্ষিণ আফ্রিকাতে কিন্তু আমাদের অনেক বাংলাদেশি আসলে সেখানে যায়, কাজের উদ্দেশ্য যায়, ভিজিটের উদ্দেশ্যেও কিন্তু যেয়ে থাকে অনেকেই। আবার এই ইস্ট আফ্রিকা মূলত আপনার এই তিনটা দেশে উগান্ডা, রুয়ান্ডা এবং কেনিয়া, এই দেশগুলোতেও কিন্তু অনেকে যেয়ে থাকে। তো আজকের ভিডিওতে মূলত আপনারা কিভাবে ট্যুরিস্ট ভিসা করবেন এই দেশগুলোর, সেটা নিয়ে আমরা কথা বলবো। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা জেনে নিই ট্যুরিস্ট ভিসার কী কী ডকুমেন্টস আপনাদের দেওয়া লাগবে। আচ্ছা, ডকুমেন্টসের ভিতরে ফার্স্টেই আপনাদের যে ডকুমেন্টসটি দেওয়া লাগবে এই ভিসাটি করার ক্ষেত্রে, সেটা হচ্ছে একটি পাসপোর্টের কপি কিন্তু আপনাদের দেওয়া লাগবে, যেটা অবশ্যই 6 মান্থ ভ্যালিডিটি থাকতে হবে, মানে একদম সর্বনিম্ন হলেও 6 মাস কিন্তু আপনার এই পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি, সেটা অবশ্যই কিন্তু রিসেন্টলি তোলা থাকতে হবে। দেখা যাচ্ছে যে 1 বছর, 1.5 বছর, 2 বছর হয়ে গেছে আপনার ছবিটা তোলা, তাহলে কিন্তু হবে না, রিসেন্টলি তোলা থাকতে হবে, ঠিক আছে। এবং এরপরে যে ডকুমেন্টসটি আপনাদের লাগবে সেটা হচ্ছে ইয়েলো ফিভার সার্টিফিকেট। এটা অবশ্যই কিন্তু আপনার যে কোনো মেডিকেল সেন্টার থেকে আপনার এটা টেস্ট করার পরে সেখান থেকে যে সার্টিফিকেটটি আপনাকে দিবে অবশ্যই সেটা কিন্তু আপনার এই ডকুমেন্টসগুলোর সাথে ইনক্লুড করতে হবে। এবং এর সাথে দরকার পড়বে হচ্ছে আপনার রিটার্ন এয়ার টিকিট। এবং এরপরে সর্বশেষ যে ডকুমেন্টসটি দরকার হবে সেটা হচ্ছে আপনার ট্রাভেল আইটেনারি। অবশ্যই আপনি কোথায় কোন জায়গাতে কত সময় থাকবেন, তারপরে কোথা থেকে কোথায় আপনি যাবেন, সেই বিষয়ে কিন্তু একটি ডিটেলস আপনার একটি হোয়াইট পেজের উপরে সেটা লিখতে হবে এবং সেটা ডেট সহকারে কিন্তু আপনার এই ডকুমেন্টসটি আপনার বাদবাকি ডকুমেন্টসের সাথে ইনক্লুড করতে হবে। তো এই ডকুমেন্টসগুলো আপনি যদি দিতে পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু বর্তমানে এই তিনটি দেশের একটি ভিসা দিয়ে কিন্তু এখন যেতে পারবেন, আর সেটা খুবই কম খরচের ভিতরে এবং খুবই অল্প সময়ের ভিতরে। তো আপনারা যদি বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে যদি এই দেশটির ভিসা করাতে চান, অবশ্যই স্কাইফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে কিন্তু ভিসা এক্সপার্টদের দিয়েই আপনার ভিসাটি কিন্তু প্রসেসিং করাতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্স থাকবে 99%। তো এখন যারা এই দেশটির ভিসা করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে আপনারা যে নাম্বারটি দেখতে পাচ্ছেন অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, অথবা আপনারা আমাদের অফিসে সরাসরি এসেও কিন্তু কথা বলতে পারেন। আমাদের অফিসের যে লোকেশনটা সেটা হচ্ছে BTI Premier Plaza, level 2, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অফিসে এসে কথা বলতে পারেন এবং আপনাদের কাঙ্ক্ষিত যে ভিসাটি সেটা কিন্তু আপনারা আমাদের মাধ্যম দিয়ে প্রসেসিং করিয়ে নিতে পারেন। তো শুধুমাত্র আমরা কিন্তু এই দেশগুলোর ভিসাই করে থাকি না, আরও বিশ্বের বিভিন্ন দেশে ট্যুরিস্ট ভিসা করে থাকে, যেমনটা India, Nepal, Thailand, Vietnam, China, Cambodia, Malaysia, হ্যাঁ, ইউরোপের শেনজেন, নন শেনজেন বিভিন্ন দেশের ভিসা কিন্তু আমরা করিয়ে থাকি। বর্তমানে যে দেশগুলোর ট্যুরিস্ট ভিসা এখন হচ্ছে, আপনারা চাইলেই আপনারা আমাদের মাধ্যম দিয়ে কিন্তু খুবই কম খরচে এই ভিসাগুলোর প্রসেসিং করিয়ে নিতে পারবেন এবং খুবই অল্প সময়ে কিন্তু আপনারা ফ্লাই করতে পারবেন বাংলাদেশ থেকে।
তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর অন্য কোনো দেশের ট্যুরিস্ট ভিসা সম্পর্কে যদি জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং কি জানতে চাচ্ছেন সেটা কিন্তু আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের রিপ্লাই দেওয়ার, অথবা আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।